আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম লাগে।
This is Jamalpur. We plow with tigers.
Raisa darling, কই তুমি? কল দিলে কল ধরো না।
এক গ্রামে ছিল এক রাজা। রাজার অনেক জমি ছিল।
বস, ভিডিওগুলো যে দেখলেন, এই ধরনের প্রফেশনালি ভিডিও কিন্তু আপনি এখন অ্যাপসের দ্বারাই তৈরি করতে পারবেন, তাও আবার এ টু জেড ভয়েস শুধু এক্সট্রা রেকর্ড করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক, কিভাবে প্রফেশনালিভাবে এই ধরনের ভিডিও জেনারেট করবেন। সর্বপ্রথম আপনার একটি প্রম্পটের প্রয়োজন হবে, সেটি আপনি চ্যাটজিপিটি ওপেন করবেন। আমি চ্যাটজিপিটি ওপেন করলাম। ওপেন করার পর এইখানে আমি একটি ছন্দ আকারে তাকে লিখে দিয়েছি, এক গ্রামে ছিল এক রাজা, রাজার অনেক জমি ছিল ফসলে ভরা, সেই গ্রামে বাস করত। এখানে অনেক কিছু কিন্তু লিখে দিয়েছি। সো আমি কিন্তু এই গল্পটি দিয়েছি, তাকে বলেছি, চ্যাটজিপিটিকে বলেছি যে সুন্দর করে ইংলিশে প্রতিটি অংশে অংশে ভাগ করে প্রম্পটটি ইংলিশে তৈরি করে দাও। লিখে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু সাতটা প্রম্পট আমাকে তৈরি করে দিয়েছে ক্লিপ বাই ক্লিপ। সো এইভাবে আপনারা যে কোনো গল্পকে ক্লিপ বাই ক্লিপে রূপান্তরিত করার জন্য এবং প্রম্পটটি তৈরি করার জন্য চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করবেন। এইখানকার কাজ কিন্তু আপনাদের শেষ। সেগুলো কপি করে আপনার নোটপ্যাডে পেস্ট করে লিখে দিতে পারেন, পরবর্তী কিন্তু কাজে লাগবে। সো এবার প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এইখানে সার্চ বক্সে লিখে দিবেন গ্রোক, জি আর ও কে, গ্রোক লিখে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অফিসিয়াল অ্যাপসটি শো করবে। সো এইখানে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এইখানে এইরকম ফার্স্টে শো করবে। সেক্ষেত্রে উপরে থাকা অপশনটি জিমেলে ক্লিক করে এইখানে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর এইখানে কিন্তু ওপেন হওয়ার পর উপরে যদি লক্ষ্য করেন এ এস কে বলে একটি অপশন এবং অ্যামাজন বলে একটি অপশন, এই অ্যামাজনের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এবার যদি একটু স্ক্রল করেন, এখানে দেখতেই পারছেন কতগুলা ইফেক্ট রয়েছে, এগুলো দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, এখানে দেখতেই পারছেন। সো আমরা আমার মনের মতো কাস্টমাইজ করে তৈরি করব, সেজন্যই সেই প্রম্পটটি যে আপনাকে তৈরি করতে বলছিলাম সেই প্রম্পটটি আপনার নোটপ্যাড থেকে নিয়ে আসতে হবে। আমি নোটপ্যাডে এখানে প্রতিটি অংশ কপি পেস্ট করে রেখে দিয়েছি। সো এইখান থেকে এই ফার্স্ট অপশনটা আমি এইখান থেকে কপি করে নিব। সো কপি করে নেওয়ার পর কিন্তু আমাদেরকে সেই জায়গাতেই পেস্ট করে দিতে হবে। সো প্রথম ক্লিপটা কিন্তু এবং দ্বিতীয় ক্লিপটা সেম প্রসেসই তৈরি করতে পারবেন। ভিডিওটি এমনি লং হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এইখানে শর্টকাটের ভিতরে এই নিচে দেখতে পারবেন টাইপ টু অ্যামাজন বলে একটি অপশন, এই সার্চ বক্সের ভিতরে সেই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এইখান থেকে এই অ্যারো আইকনে তীর চিহ্ন এটাতে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর কিন্তু সেই রকম আকারে এইখানে আপনার ফটোটি চলে আসবে, দেখতেই পারছেন।
আমি কি লিখে দিয়েছিলাম এখানে সেই টাইটেলটা কিন্তু চলে এসেছে। সো এখানে কোন কি রাজাটা ভালো হয় সেই রাজাটা এখানে সিলেক্ট করবো। সো এই অপশনটাতে আমি সিলেক্ট করে নিব এবং এই রাজার ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। এখানে এই ফটোর উপর ক্লিক করে দিতে হবে। ফটোর উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এই ডাউনলোড অপশনে আপনাদেরকে ক্লিক করে এই ফটোটি কিন্তু গ্যালারিতেও নিতে পারবেন এবং এই ফটো দিয়ে ভিডিও মেক করার জন্য এখানে মেক ভিডিও অপশনটি দেখতে পারছেন। এই ফটো দিয়েই কিন্তু এই মেক ভিডিওর উপর ক্লিক করলে এই ফটোটি ভিডিওতে রূপান্তর হয়ে যাবে। সো এখানে বুঝতেই পারছেন কতটা সুবিধা রয়েছে। এইখান থেকে দেখতেই পারছেন পার্সেন্ট কিন্তু উঠে গেছে। খুব দ্রুতই কিন্তু এটা কাজ করে। এখানে পার্সেন্ট দেখলে বুঝতে পারবেন, খুব হলেও তিরিশ চল্লিশ সেকেন্ড লাগে ফটো থেকে ভিডিও তৈরি হতে। কত সময় দশ সেকেন্ডে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই ফটোটি তৈরি হয়ে গেল ভিডিও কনভার্টে। সো এই ভিডিওটি আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এইখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে আপনার এই ভিডিওটি কিন্তু এইখান থেকে এই ভিডিও লেয়ারের উপর আপনাদেরকে ক্লিক করে তিন সেকেন্ড ধরে রাখতে হবে। ধরে রাখার পর কিন্তু আপনাদের এইখানে ডাউনলোড অপশনটি শো করবে। এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার এই ভিডিওটি গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। সেম প্রসেসেই কিন্তু আপনারা এইভাবে সেই সাতটি প্রম্পট দিয়ে দেখালে ভিডিওটি কিন্তু এমনিতেই লং হয়ে যাবে। সেম প্রসেসেই কিন্তু এইগুলো আপনারা সংক্ষিপ্ত আকারে এই এইভাবেই আপনারা তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, অলরেডি আমাদের সাতটা টেমপ্লেট কিন্তু এইখান থেকে কমপ্লিট হয়ে গেছে, যে ছন্দ আকারে তৈরি হয়ে যাওয়ার পর এইখানকার কাজ কিন্তু আমাদের শেষ। এবার কিন্তু আমাদের ভয়েসটি মেক করতে হবে, সেজন্যই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বক্সে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। সো এইখানে যে দেখতেই পাচ্ছেন দুটো অপশন কিন্তু শো করছে, Google A I studio গেন্ড media, এইটা দ্বারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। এইখানে যে নিচেরটা অপশন দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিও, এই নিচেরটাতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এইখানে কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, নেট কানেকশনটা ভালো হলে খুব দ্রুতই হয়ে যাবে। সো এইবার কিন্তু আমাদের সামনে সেম ইন্টারফেস শো হবে। এইখানে যে কাজটি করবেন, একদম উপরেই দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন শো হবে। এর আগে যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো না হয় তাহলে এই থ্রি ডটের আইকনের উপর ক্লিক করে আপনারা অবশ্যই নিচ থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নিলে কিন্তু হুবাহু সেম ইন্টারফেস আপনারাও পেয়ে যাবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখানে যে নিচেই দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার অপশনটা যে রয়েছে ইনস্ট্রিম বলে একটি অপশন, অথবা ভয়েস আকারে যে একটি লোগো দেখতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন। ইনস্ট্রিম এই অপশনের উপর ক্লিক করে দিতে হবে। ইনস্ট্রিম এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর সেম এইবার যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, ইনস্ট্রিমের উপর ক্লিক করে দেওয়ার পর এই নিচে আপনাদের সেই গল্পটি পেস্ট করে দিতে হবে। সো আমি সেই গল্পটি পেস্ট করে দিচ্ছি। স্টার্ট টাইপিং এ প্রম্পট, এইখানে সেই বাংলা ছন্দটি এইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পারছেন লান ক্লিক ক্লিয়ার যেটাই হোক না কেন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা একটু জুম করে হালকা কাছের দিকে নিয়ে আসবেন এবং এইখানে যে দেখতেই পারছেন আমার কিন্তু সেই গল্পটা দেওয়া এখানে সেন্ড হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে লোড নেওয়ার পরেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ভয়েসটি জেনারেট করে দিবে। আপনাদেরকে যদি তৈরি করে না দেয় তাহলে সেক্ষেত্রে সেমভাবেই এই জায়গাতেই এসে যে কাজটি করবেন, আপনি লিখে দিবেন যেই গল্পটি দিয়েছি সেই গল্পটি সেমভাবেই বলবেন, আমি যেন এইখান থেকে ডাউনলোড করতে পারি। সো এভাবে লিখে সেম জায়গাতেই রান ক্লিক এইখানে ক্লিক করে দিলেই কিন্তু দেখতেই পারছেন লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু সেম গল্পটি আমাকে এইখানে এইখানে ভয়েস ওভার করে দিচ্ছে। সো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে, দেখতেই পারছেন। এই লোডিংটা হয়ে গেলে এইখান থেকে আমরা ভয়েসটা কিন্তু আমাদের ফাইল ম্যানেজারে নিতে পারবো। তো ভিউয়ার্স, অলরেডি আমাদের এইখানে কিন্তু ভয়েসটি দিয়েছে। এইখানে যে দেখতেই পারছেন আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এইখানে থ্রি ডট আইকন, এই ভয়েস আইকনের পাশে থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট অপশন যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই ভয়েসটি আপনার ফাইলে চলে যাবে। সো এইভাবেই আপনারা আপনার ফাইলে ভয়েসটি রেকর্ড করে নিতে পারবেন। সো এইখানকার কাজ কিন্তু আপনাদের কমপ্লিট। এবার আপনাদের সেই ভিডিওগুলো যে জেনারেট করেছিলেন ক্লিপ আকারে, সেই ভিডিওটি যেই কাজটি করতে হবে, ক্যাপকাট অথবা কয়কুট অ্যাপ্লিকেশন, ইনশট, ক্যানভা, যে কোনো অ্যাপস হোক, আপনাদেরকে সেই ভয়েসটা এবং যে রেকর্ডটা আমরা কেবল ডাউনলোড করলাম সেই রেকর্ডটা ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। সেজন্যই আমি কয়কুট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। কয়কুট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইখান থেকে আমি সেই সব ভিডিওগুলা সাতটি ভিডিও আকারে যে ক্লিপ করলাম সেই ভিডিওগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নিব। এইখানে যে দেখতেই পারছেন আমি কিন্তু সেই ভিডিওগুলো এইখান থেকে প্রথম থেকে শুরু করব। এইভাবেই আপনারা ফার্স্ট থেকে এইখান থেকে ইনপুট করে নেবেন।
ইনপুট করে নেওয়ার পর এইবার কিন্তু আপনাদের সেই এডিটিংয়ের আওতায় চলে আসবে। এডিটিংয়ের আওতায় চলে আসার পর এইখান থেকে আপনারা এডিট করে কাট করতে পারবেন, কোথায় কাট করলে সবচেয়ে ভালো হবে। সো আমি এইখান থেকে কাট করলাম, ভিডিওটি এমনি লং হয়ে যাবে সেজন্যই কাট করে এইখান থেকে এই অডিও অপশন রয়েছে অথবা এক্সপোর্ট ভিডিও অপশন যেটাই থাকুক না কেন, এই অডিও অপশনের উপর ক্লিক করে দিতে হবে। আমি সেই ভয়েসটা সেইখান থেকে নিয়ে আসব, সেজন্যই এখানে ইম্পোর্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, ইম্পোর্টের উপর ক্লিক করে দিব। সো ক্যাপকাটে কিন্তু অডিও মিউজিক বলে একটি লেখা থাকবে, সেম জায়গাতে যে আপনারা কিন্তু আপনার অডিওটি এখান থেকে ইনপুট করতে পারবেন। এইখানে যে দেখতেই পাচ্ছেন আমার জায়গাতে কিন্তু লোসাল অডিও দেখাচ্ছে, এই লোসাল অডিওর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ফার্স্টে যে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ড একটি গল্পটি আমাকে রিংটোন আকারে যে আমরা ডাউনলোড করলাম সেটি এখান থেকে সিলেক্ট করে নিব। সো ক্লিক করে দেওয়ার পর
গ্রামে ছিল এক রাজা। রাজার অনেক জমি ছিল, ফসলে ভরা।
দেখতেই পাচ্ছেন এখানে আমি ইউজের উপর ক্লিক করে দিলাম। ইউজের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সেই ভিডিওর সাথে এইখানে সেই ভয়েসটি কিন্তু অ্যাড হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সেই ভয়েসটি কিন্তু অ্যাড হয়ে গেল। আপনাদের সেই ভিডিওতে কিন্তু সাউন্ড থাকবে, সেই সাউন্ডগুলো এখান থেকে প্রত্যেকটা ভিডিওয় একদম সাউন্ড জিরো করে দিবেন।
এক গ্রামে ছিল এক এক গ্রাম
সো আমি সেই ভিডিওগুলার সকল ভিডিওর সাউন্ডগুলো কিন্তু এখান থেকে একদম জিরো করে দিচ্ছি।
ঘাস খাওয়া।
তো ভিউয়ার্স, এইবার যদি আমরা একটু প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন এই ভিডিওটা কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এবং আপনারা আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। সো আমি একটু প্লে করে দেখাই কতটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
এক গ্রামে ছিল এক রাজা। রাজার অনেক জমি ছিল, ফসলে ভরা। সেই গ্রামে বাস করত একটা ভিক্ষুক। ভিক্ষুকের ছিল একটি গরু। গরুটি মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যায়। হঠাৎ রাজার জমিতে ফসল খেয়ে শেষ করে ফেলে।
দেখতেই পাচ্ছেন আমি পুরো ভিডিওটুকু দেখালাম না, যে এমনিতেই ভিডিও লং হয়ে গেছে। সো এইভাবেই আপনারা ভিডিওটি মেক করবেন। এইখানে যে দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এইখানে ডান অপশন রয়েছে, এইখানে ভিডিও রেজলিউশন সিলেক্ট করে ডান করে এবং আপনার গ্যালারিতে নিয়ে যেয়ে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। সো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মামুন এখান থেকেই বিদায় নিচ্ছি।